আজকে বানাবো গন্ধরাজ পটল। গন্ধরাজ পটল করতে গেলে প্রথমে কড়াইতে পটলগুলো ভাজতে হবে, তাই 2 চামচ মতন সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে করবো ওই রান্নাটা, কারণ আমি একটু সাদা সাদা করতে চাই, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম সিম করে দিয়েছি, নাহলে ছিটকবে তো গায়ে। সিম করে পটলগুলো সব দিয়ে দিলাম। হলুদ দিইনি কিন্তু, শুধু নুন মাখিয়ে পটলগুলো আগে একটু অল্প করে নেড়ে চেড়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে ভাজবো। পটলগুলো আমি হলুদ ছাড়া শুধু নুন দিয়েই ভাজছি, সাদা সাদা করব। ঢাকা দিয়ে ভাজবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। মোটামুটি ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু কমও ভাজতে পারেন, আমি একটু লাল লাল করে ভাজলাম। এবার রান্না করার জন্য ওই তেলেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো দিলাম। তেলটা গরম হলে তারপর মশলা দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দেব। সাদা তেলে করছি আমি রান্নাটা। তেজপাতা জিরে ফোড়ন দিলাম আর 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এতে 1 চামচ মতো অল্প জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো তো নাও দেওয়া যায়, আমার মনে হলো একটুখানি ঝোল ঝোল হলে ভালো, ঝোল করতে হলে একটু মশলা দিতে হবে, তাই জিরে গুঁড়ো দিলাম।
এবার আমি মিক্সিতে দই, কাজু বাদাম, চার মগজ অল্প আর কাঁচা লঙ্কা আর একটু গন্ধরাজ লেবুর গায়ের চামড়া হালকা করে একটুখানি ঘষে নিয়েছি, সেটাকে মিক্সিতে বেটে এবার মশলাটা দিচ্ছি।
গন্ধরাজ লেবুর চামড়া নয়, খোসাটা একটু ওপরের অংশটা ঘষে দিয়েছি। এমনভাবে ঘষে দিতে হবে যাতে সাদা অংশটা না পড়ে, সাদাটা পড়লে তেতো হবে। শুধুমাত্র সবুজ অংশটাই ঘষে দিতে হয়।
মিক্সি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। এবার মশলাটা কষাবো, সিম করে কষাচ্ছি। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে দিইনি, এখন দিচ্ছি ছোট এক চামচ আর হাফ চামচ নুন দিলাম। এবার দই দিয়েছি তো একটু মিষ্টি দিতে হয়, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এক চামচ ওই নুনেরই মতন সমান সমান আর হাফ চামচ দেড় চামচ নুন দিয়ে দিলাম।
সরি, 1.5 চামচ নুন আর 1.5 চামচ চিনি দিয়েছি।
এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
মশলাটা একদম সিম করে কষিয়েছি, তারপর জল দিয়েছি, নাহলে পুড়ে যাবে।
3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার ঝাল খেতে ইচ্ছা হবে সেটা মেখে খাবে। এবার জলটা ফুটানোর জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। জল ফুটলে জলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলটা নামানোর সময় একটু গন্ধরাজ লেবুর এই গাটা ঘষে দেব আর একটু রস দেব। ঘষাটা আমি এখন ঘষে রাখছি, সাদাটা যেন না যায়, ভেতরের সাদা অংশটা গেলে তেতো হয়ে যাবে, এই সবুজ অংশটা যাবে শুধু।
এই সবুজ অংশটা দিলে তবে গন্ধটা ভালো পাওয়া যাবে, সাদাটা গেলে তেতো হয়ে যাবে। এই হচ্ছে পাতাটা, গাটা লেবুর, এটা রেখে দিলাম। এটা যখন নামাবো তখন দেব। গন্ধরাজ পটলটা হয়ে গেছে, ঢাকা দিয়ে সেদ্ধ করলাম পটলগুলোকে, হয়ে গেছে। এবার নামাবো। নামানোর আগে গন্ধরাজ লেবুর গায়ের জেস্ট যেটা চামড়া সেটা ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। নামানোর সময় দিলে গন্ধটা ভালো পাওয়া যাবে। আর লেবুর রস, এক কোয়া লেবুর রস দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার গন্ধরাজ পটলটা নামাবো। গন্ধরাজ পটলটা নামাবো। গন্ধরাজ পটল খুব সুন্দর ও সুস্বাদু খেতে। গন্ধরাজ লেবুর রস আর গায়ের আঁশটা ছাড়িয়ে এইভাবে করবেন। সাদা সাদা তরকারি, কোনো মশলা নেই বিশেষ, খুব ভালো লাগে খেতে। যারা মশলা তেল বেশি ভালোবাসে না তাদেরও ভালো লাগবে, করে দেখবেন। খুব সুন্দর টেস্টি টেস্টি খাবার গন্ধরাজ পটল।